Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন বশীকরণ মন্ত্র নিয়ে আসছি, তো যেটা হচ্ছে মাত্র তিন ঘন্টার মধ্যে নারী ও পুরুষ বশীকরণ। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four seven seven four eight nine seven six. তো ভিউয়ার্স, এই যে মন্ত্রটা, আপনারা মন্ত্রটা ভালো করে দেখে নেবেন। এই মন্ত্রটা প্রথমত জপ করতে হবে এক হাজার আটবার, এক হাজার আটবার জপ করে সিদ্ধ করতে হবে অমাবস্যার রাতে শ্মশান ঘাটে যেয়ে। তো এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নেবেন। তারপরে একটা ফুল হাতে নেবেন। তো ওই ফুলটা হাতে নিয়ে ওই ফুলে এই মন্ত্রটা একশো আটবার জপ করে ফু দিবেন। ফু দেওয়ার পর যে মেয়েকে বশ করবেন তার নাম উচ্চারণ করে এইভাবে বলবেন যে অমুকের মেয়ে অমুক আমার বশীভূত হোক। এটা বলার পর ওই ফুলটা যে কাঙ্ক্ষিত মেয়েকে বশ করবেন বা ছেলেকে বশ করবেন তার হাতে দিবেন। সে যদি ওই ফুলের ঘ্রাণ নেয় তাহলে তিন ঘন্টার মধ্যে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা একটা ইন্দ্রজালের মন্ত্র, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। লাইক ভালো লাগলে একটা like comment share and subscribe করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। Stay connected with us. Thank you.